সাগরদিঘীর বণ্যেশ্বর শিবমন্দিরে বিধায়ক বাইরন বিশ্বাসের আর্থিক সহায়তার ঘোষণা। শ্রাবণ মাসের শেষ সোমবারে বণ্যেশ্বর শিবমন্দির প্রাঙ্গণ ভরে উঠেছিল ভক্তদের ভিড়ে। বিশেষ পুজো অর্চনা ও জলাধার অনুষ্ঠানে সামিল হয়েছিলেন সাগরদিঘীর বিধায়ক বাইরন বিশ্বাসও। এদিন তিনি ভক্তদের সঙ্গে কথা বলেন এবং মন্দির উন্নয়নে একাধিক পদক্ষেপের ঘোষণা করেন। বিধায়ক জানান, ব্যক্তিগত তহবিল থেকে মন্দির প্রাঙ্গণে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা শৌচালয় নির্মাণ করা হবে। পাশাপাশি মন্দির কমিটিকে ব্যক্তিগতভাবে আর্থিক সহায়তা প্রদানের পাশাপাশি বিধায়ক ফান্ড থেকে একটি হাইমাস্ট লাইট বসানোর প্রতিশ্রুতিও দেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত মন্দির কমিটি ও ভক্তরা বিধায়কের এই উদ্যোগে আপ্লুত হন। এদিনের আয়োজনে বহু বিশিষ্ট জন উপস্থিত ছিলেন। শ্রাবণীর এই শেষ সোমবারে ধর্মীয় আচার পালনের পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ও মিলেমিশে চলার আহ্বান জানানো হয় সকলের উদ্দেশ্যে।
ধন্যবাদ। আজকে পবিত্র দিন, আপনারা সকলে ভালোভাবে এই দিনটি পালন করুন এবং যার যার মনের যা মনের কামনা আছে রয়েছে ভগবান তার মনোকামনা পূর্ণ করুক, এই বলে আমার বক্তব্য সমাপ্ত করছি। ধন্যবাদ।